রাধে রাধে, নমস্কার। সবাই কেমন আছেন? অসীমা আর একটি ব্লগে জানাই আপনাদের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। সকল বন্ধুদের জানাই শুভ দুপুর। আজ হচ্ছে বারের শুক্রবার। কাল গিয়েছে, গতকাল গিয়েছে হচ্ছে বৃহস্পতিবার, আজ হচ্ছে বারের শুক্রবার। তাই হচ্ছে ঘুম থেকে উঠে আর এখানে পুরো রেডি হয়ে নিয়েছিলাম। প্রথমেই ফ্রেশ হয়ে একটু রেডি হয়ে নিয়ে বড় মামামের ইংলিশ পড়া ছিল তাকে দিয়ে এসে আর একটু গ্রিন টি করে একটু নিজে খেয়ে আবার ছোটো মামামকে তার মধ্যে এসে রেডি করে নিয়েছি পুরো। ওকে রেডি করিয়ে দিয়ে আমি একটু গ্রিন টি ভিজিয়ে দিয়ে আর হচ্ছে এখানে খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন আপনার সঙ্গে গল্প করতে ব্যস্ত, আর ও খুব আপনাদেরকে ভালোবাসে, তাই ক্যামেরার সামনে সবসময় আপনাদের কিছু না কিছু বলার জন্য একদম আমি যখনই ক্যামেরাটা চালু করি তখনই ও ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে পড়ে, না আপনাদের সঙ্গে কথা বলবে বলে। তাই একটু একটু বক বক করে নিল আপনাদের সঙ্গে। আর এখানে দেখুন ছোটো মামামকে দিয়ে আসার আগে হাতে সময় ছিল, তাই ভাবলাম ছোটো মামামকে রেডি করে দিয়ে আর একটু বিছানাপত্রগুলো ঝেড়ে নেবো। আমার অনেক অন্য অন্য ভিডিওতে দেখেছেন আমি ঘুম থেকে উঠেই আগে বিছানাটা পরিষ্কার করার চেষ্টা করি। যেহেতু বাসি বিছানা একদমই আমি কোনো দিনই ফেলে রাখি না, বিছানা থেকে মাটিতে পা দেওয়ার পরেই আগে ঈশ্বরকে প্রণাম করে নিয়েই হচ্ছে বিছানাটা পরিষ্কার করি। কিন্তু এখন তো খুবই ব্যস্ততার মধ্যে পড়ে গিয়েছি। ছোটো মামামের, বড় মামামের একদমই সাতটার সময় পড়া থাকে, তাই একটু অনেকটা দূরে সে হচ্ছে পড়তে যায়, তাই তাকে দিতে যাওয়ার জন্য আমাকে উঠে আগেই নিজে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিতে হয়, তাকে দিয়ে এসে তবেই কাজে হাত দিতে পারি। তাই এসে ছোটো মামামেরও টাইমের ব্যাপার, সব স্কুল মানেই তো টাইমের মধ্যে যেতে হবে। আর তাই হচ্ছে ছোটো মামামকে রেডি করে রেখে দিয়ে হাতে সময় ছিল, তাই হচ্ছে এখানে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে রেখে দিয়ে খাটটারগুলো মুছে নিয়ে আর ছোটো মামামকে দিতে যাব। আর এদিকে দেখুন আমি সবসময় ঘরের হচ্ছে বিছানায় সাদা চাদর পাতি, আমার কোনো সময় রঙিন চাদর আমি পাতি না। খুব ইচ্ছা গেলে এক একদিন হচ্ছে রঙিন চাদর পাতার চেষ্টা করি। আমার হচ্ছে রেগুলারের বিছানায় সাদা চাদর। আপনাদের দাদাভাইও খুব সাদা চাদর পছন্দ করে, আমিও খুব সাদা চাদরটা পছন্দ করি। বিছানায় একটু সাদা জিনিসটা বেশিই পছন্দ, তাই সব সময় বিছানাটা একদম ঝকঝকে চকচকে করে বিছানাটাকে টান টান করে পেতে গুছিয়ে রেখে দিই। আর রোজগারের প্রতিদিনই খাটটা মুছে নিই। এদিকে দেখুন ছোটো মামামকে দিয়ে বাড়িতে চলে এসে সকালের যত কাচাকুচি যা কাজকর্ম ছিল, ঘরদোর ঝাঁটপাট মোছামুছি সমস্ত সবটা করে নিয়ে বাজার দোকান এসে গিয়েছিলো। এবার আমি রান্নাঘরের সমস্ত সব মাছ চিংড়ি সবজিপাতি কেটে নিয়ে রান্নাঘরে চলে এসেছি।
আপনাদের দাদাভাইয়ের খুব হচ্ছে থোড় আর মোচা খাওয়ার খুবই শখ, মানে সব সময় থোড় আর মোচা বাজারে মাশরুম এগুলো খুবই পছন্দ করে আপনাদের দাদাভাই। আপনাদের দাদাভাই একটু নিরামিষ খাবারটা খুবই পছন্দ করে, যেমন থোড়ের ঘন্ট হচ্ছে মোচার ডালনা ঘি গরম মশলা দিয়ে করলে তার আর কিছুই লাগে না। সে মাছ মাংস খুবই কম পছন্দ করে, একটু চিংড়ি মাছটা ভালোবাসে আর একটু পাবদা মাছটা মানে একটু আধটা খায়, খুব একটা বেশি খায় না। তাই হচ্ছে ওর পছন্দ মতন বাজার দোকান ও করেছে। এখানে হচ্ছে বাজার থেকে আগের দিনে হচ্ছে মোচা আর থোড় কিনে নিয়ে এসেছিলো, যেহেতু কালকে শনিবার আর হচ্ছে মোচাটা করা যাবে না, আমরা হিন্দু ঘরের হচ্ছে আমাদের সনাতন ধর্মে আমরা মানি কিছু কিছু নিয়ম যে শনি মঙ্গলবার মোচা খেতে নেই, তাই হচ্ছে মোচাটাকে আর রাখা যাবে না। তাই আজকের মোচাটা মা আমি হচ্ছে মেয়েকে দিতে গেছিলাম, ছোটো মামামকে বড় মামামকে নিয়ে ব্যস্ত ছিলাম, তাই মা মোচাটা নিয়ে বসেছিল, কিন্তু মায়ের আর হাত চলে না ঠান্ডার সময়, এসে মায়ের হাতাহাতিতে আবার লেগে মোচা থোড়গুলো কেটে নুন দিয়ে ভিজিয়ে রেখে আর মাছ চিংড়িগুলো কেটে বেছে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে এই রান্না করতে করতে হয়েছে এক ঘটনা, হচ্ছে আমার এক খুব প্রিয় কাছের মানুষ ফোন করতে, আর এই মাছের ঝালটা করতে করতে সেই সময়টা ফোন করেছিল, তারপরে সে তার সঙ্গে কথা বলতে বলতে আমি ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম। হচ্ছে আমরা প্রিয় মানুষ বলতে আমার নমা ফোন করেছিল, আমার ন খুড়শাশুড়ি তিনি হচ্ছে ফোন করেছিল, দু তিন দিন তার সঙ্গে কোনো কথাবার্তাই হয়নি, সে হঠাৎ করে ফোন করতেই সেই জন্য বললাম প্রিয় মানুষ, কোথায় হয়তো আপনারা ভুল বুঝে বসে থাকবেন যে হচ্ছে দিদিভাইয়ের আবার প্রিয় কে, দাদাভাই তো রয়েছে। এখানে একটু আপনাদের সঙ্গে একটু জোকস করলাম, কিছু মনে করবেন না। হচ্ছে দাদাভাই ছাড়াও সংসারের অনেক মানুষ হচ্ছে প্রিয় মানুষ হয়ে থাকে, তাই এখানে ওই প্রিয় মানুষের দলের মধ্যে আমার এই খুড়শাশুড়ি আমাকে খুব ভালোবাসে, তাই সে ফোন করেছিল, তার সঙ্গেও আমি একটু কথা বলে নিলাম। কথা বলার পরে এখানে দেখুন কথা বলতে বলতে তখন তো মাছের ঝালটা হয়ে গিয়েছিলো অলরেডি, পাবদা মাছের ঝালটা করে লাবিয়ে নিয়েছিলাম। এবার আমি থোড়ের ডালনাটা করব, তাই হচ্ছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, ডালচিনি, এলাচ, লবঙ্গ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছিলো তাই তাড়াহুড়োতে এক চাপানে রান্না করব বলে এখানে ঠিক করেছি। চিংড়ি মাছগুলো দিয়ে এখানে হচ্ছে গলদা চিংড়ি ছিল, গলদা চিংড়ি আর নুন হলুদ মাখিয়ে তার মধ্যে দিয়ে ভেজে নিয়ে তারই মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একসাথে একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম, আদা, জিরে, মৌরি, কাঁচা লঙ্কা আর ধনে আর গোলমরিচ গুঁড়ো একসঙ্গে বেটে নিয়ে আর ওই তেলের মধ্যে দিয়ে সুন্দরভাবে একটু জল দিয়ে কষিয়ে যাতে মশলাটা না পুড়ে যায় তাই কষিয়ে দেখুন এখানে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবার তেল ছেড়ে এসছে, এর মধ্যে আমি কুমড়ো আর টমেটো দিয়ে দেবো। যেহেতু থোড়ের ডালনা করব, থোড় একটু কচকচে হয়, একটু ঘ্যাস ঘ্যাসে হয়, যতই নুন দিয়ে আমরা চটকে নিলেও হচ্ছে নরম করে নিলেও তবু একটু কুমড়ো দিলে একটু কাদা কাদা ঘাঁটা ঘাঁটা হয়, খেতে খুবই ভালো হয়। থোড়কে যতই সিদ্ধ করবেন যাই করুন, কিন্তু থোড় একটু মুখে লাগে, একটু কচকচে আওয়াজ থাকে। তাই হচ্ছে থোড়ে হচ্ছে এখানটা একটু কুমড়ো দেওয়ার কারণ, আলু দিই কিন্তু হচ্ছে আলুটা ইদানিং এবার মানে একটু এড়িয়ে চলছি, যেহেতু মা হচ্ছে ডায়াবেটিসের পেশেন্ট, একদমই আলুটা আমি ব্যবহার করা খুবই কম করি। কেননা মা এক তরকারিতেই তাহলে সবার হয়ে যায়, তাহলে মায়ের আর আলাদা করে কোনো কিছু করতে লাগে না। তাই হচ্ছে অল্প আলু দিলেও হয়, কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। একটু কুমড়ো বেশি করে দিয়েছি। কুমড়োটা দিয়ে নাড়াচাড়া করতে করতে কুমড়োটা যখন একটু ঘেঁটে যাবে, থোড়ের সঙ্গে যখন মিশে যাবে, তখনই একটা নরম নরম ভাব এসে যাবে তরকারিটায়। এদিকে দেখুন কথা বলতে বলতে আমি থোঁড়টাও দিয়ে দিয়েছি। আর এখানে থোঁড়টা আমি চিড়ে চিড়ে করে কুচিয়ে সুন্দরভাবে, যেহেতু থোঁড় মনে হয় অনেকে কাটতে জানেন, অনেকে জানেন না, সবাই জানা সম্ভব নয়। আর এখানে থোঁড়টাকে সুন্দরভাবে আঁশ ছাড়িয়ে এর একটা ভোমরা মতন থাকে সেটাও ফেলে দিয়ে সুন্দরভাবে চাকা চাকা করে কেটে তার মধ্যে আবার সেটাকে কুচিয়ে একদম ধুলো ধুলো করে কুচিয়ে এখানে নুন দিয়ে দু ঘন্টা তিন ঘন্টার মতন আমি নুনে জাঁকিয়ে রেখেছিলাম থোঁড়টাকে। তারপরে সুন্দরভাবে একটা বড় থালার মধ্যে থোঁড়টাকে দিয়ে আর হচ্ছে ভালো করে চটকে নিয়ে একদম যে নুন জলটা সম্পূর্ণ বের করে দিয়ে দুবার তিনবার ধরে ওইভাবে একেবারে মাখিয়ে মাখিয়ে নিয়ে একদম চটকে সমস্ত জলটা ফেলে একদম শুকনো করে ভেঙে গুঁড়ো করে নিয়েছিলাম। এবারে দেখুন আমি এখানে কথা বলতে বলতে অনেকটা তরকারিটা আমার এগিয়ে গিয়েছে। আমি আর চিংড়ি মাছটা কিন্তু ভেজে তুলে নিয়ে একেবারেই দিয়ে দিয়েছি। আপনারা ভেজে তুলে রাখতেই পারেন, শেষের দিকে দিতে পারেন। এখানে আমি গরম জল কষিয়ে নিয়ে থোঁড় আর সমস্ত সব কষিয়ে নিয়ে গরম জল ঢেলে দিয়েছিলাম। এখানে দেখুন কথা বলতে বলতে এটাও আমি স্কিপ করে গিয়েছিলাম, মাঝখানে একটু গন্ডগোল হয়ে গিয়েছিলো। আর তখন তো দেখলেন হচ্ছে থোঁড়টা একটু অসুবিধার কারণে আর ক্যামেরা করতে পারিনি। থোঁড়টা প্রায় হয়ে গিয়েছিলো, সিদ্ধ হয়ে গিয়েছিলো। তার মধ্যে আমি একটু ঘি আর গরম মশলা অ্যাড করেছিলাম, করে আর দু চামচ মতন, যেহেতু থোঁড় তাই দু চামচ মতন আমি চিনি দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর লাবিয়ে নিয়েছিলাম। একটু অসুবিধা হয়ে গেছিলো মাঝখানে, তার জন্য আমি ক্যামেরাটা করতে পারিনি। আর একটু মোচার ডালনাটাও করে নিয়েছিলাম। নিয়ে এই দেখুন সমস্ত রান্নাবান্না আমার পুরো কমপ্লিট। তাহলে আজকের ব্লগটি এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ব্লগে। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দেবেন। আবারও বলছি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ব্লগে।